নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ শিক্ষক দিবস। আর বৃহস্পতিবার দিনকে যেহেতু আমাদের পড়া থাকে, তাই দিনের দিনকে পড়ে যাওয়াতে আমাদের খুব সুবিধা হয়েছে। আর তাই ভেবেছিলাম সবাই মিলে একটা ছোট্ট করে সেলিব্রেশন করব। তো স্যারের বাড়িতে যাওয়ার আগেই মন জিনিস থেকে একটা কেক নিয়ে নিলাম। কেক কিনে নিয়ে এবার আমরা স্যারের বাড়ির পথে রওনা হলাম। আর এই যে কাকুকে দেখছেন, এনার ব্যবহার যেমন ভালো, আর ফুচকা নিয়ে তো কোনো কথাই হবে না। অনেকদিন পরে উনি বসেছেন, তাই দেখে একটু খেতে ইচ্ছা হলো। আর খেয়ে স্যারের বাড়ির যখন যাচ্ছি দেখি এই যে তিনজন রয়্যাল বেঙ্গল টাইগার রাস্তা পাহারা দিচ্ছে। আর এইটা হচ্ছে স্যারের দেওয়া গিফটটা, যেটা আমরা সবাই মিলে স্যারকে আজকে দেব। স্যার এই ধরনের শার্ট পরতে একটু ভালোবাসে, তাই আমরা ভেবেছি এইরকমই একটা কিছু দেব। কালারটা দেখুন কি ভালো লাগছে। সবে আমরা এই চারজনে এসেছি, আর সবাই যারা পড়ে তারা সবাই একটু পরে আসবে, আর স্যারও এখনও এসে পৌঁছায়নি। আর আজকে জানেন তো স্যার না পুরো একদম ডিরেক্ট দীঘা থেকে আমাদেরকে পড়াতে আসছে। মানে ব্যাপারটা হয়েছে কি, স্যার তিন তারিখে গিয়েছিল দীঘাতে বেড়াতে, আর আজকে সবে ফিরছে। তো স্যার যেহেতু একদম আমাদের পড়ানোর টাইমেই ফিরবে, তাই জন্য আমরা ডেটটাকে পিছাইনি, বললাম স্যার আপনি আসুন, আমরা একটু সেলিব্রেশন করেই চলে যাব। আর স্যার তো চলে এসছে। তারপরে চলে এলো আমাদের ডিমান্ড, আমরা কি খাবো। তো আমরা বলেছিলাম স্যার আমাদেরকে বিরিয়ানি খাওয়াতে হবে, তাই ওই যে বিরিয়ানিটা চলে এসছে। অয়ন আর শুভজিৎ দা মিলে গিয়ে নিয়ে আসলো। আমি আবার বলছিলাম বিরিয়ানিটা টেবিলের ওপরে না রেখে আমার পাশের চেয়ারটাতে রাখ, যাতে আমি লক্ষ্য রাখতে পারি। আর ওই দেখুন শুভজিৎদার গায়ের যে টি শার্টটা আছে না, ওটা বেশ লেখাটা আমার ভীষণ ভালো লাগছিলো, তাই বলছিলাম একটু দাঁড়াও ছবি তুলি। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। তারপর এই যে সবাই মিলে আমরা গোল টেবিল হয়ে বসে পড়েছি স্যারকে নিয়ে। প্রথমেই আমরা স্যারকে এই আমাদের দেওয়া যে উপহারটা সেটা তুলে দিলাম। আর তারপরে ছিল আমাদের দেওয়া একটা হ্যান্ড নোট, যেটা স্যার পড়ে ভীষণ আপ্লুত হয়ে গিয়েছিল। আসলে কিছু কিছু মানুষ আসে যারা খুব অল্পতেই খুশি হয়ে যায়। এই যে আমরা গিফটটা দিলাম না, স্যার সঙ্গে সঙ্গে বললো দাঁড়া তবে আমি একবার পড়ে আসি, তোদেরও ভালো লাগবে ভীষণ। তো যেই বলা সেই কাজ, অমনি আমাদের স্যার একদম স্বমহিমায় আমাদের দেওয়া উপহারটা পরে আর হাতে চা নিয়ে চলে এলো। আর এইদিকে দেখছেন অয়ন, ও কিন্তু ওর কাজ করছে। ওকে বলা হয়েছে তুই শশাগুলো কাট, যদিও আলটিমেটলি শেষে করতে পারেনি সবটা।
আচ্ছা ঠিক আছে, পরে কেকটা কাটা হয়ে যাবে, পরে সবাই মিলে করে নেবো একসঙ্গে।
চলো স্টার্ট করছি।
Happy Teachers Day sir.
ওর মুখ থেকে আর স্বর বেরোচ্ছে না।
ও ওরা ওরা অনেক জানে করে রেখেছিল।
স্যার, আমরাও পড়েছি স্যার।
ঠিক আছে, ঠিক আছে, তোরাও করেছিস। আমি আমি এটা নিজেই খেয়ে নেবো।
হ্যাঁ স্যার, তারপর এবার বাকিটা আছে, বাকি ভাগটা দে, ওই তো দুজন আছে করে দেবে।
আপনি হ্যাঁ, এটা তো আপনারই ক্রেডিট।
দারুণ খেতে।
আগে কিছুটা কেটে নিচে পাঠিয়ে, না আগে হাফ কেটে।
এবার এই কেকটাকে ডিস্ট্রিবিউট কর সবাইকে।
কেক কাটা কমপ্লিট, এবার সবাইকে দিয়ে দেওয়ার পালা। আমি দেবলীনাদিকে বললাম তুমি কেকটাকে ভাগ করো আর আমি প্লেটগুলো দিয়ে দিই, যাতে সবাইকে দিয়ে দিতে সুবিধা হয়। আর এই সময়টা না বড্ড ছোটোবেলার কথা মনে পড়ছিল। সবাই দশ টাকা বা পনেরো টাকা করে চাঁদা দিয়ে একটা ছোট্ট কেক আনা হতো, আর তারপরে সেটাকে সবাই মিলে ভাগ করে নেওয়া হতো। আর তখন চল ছিল না ওই ছোটো ছোটো পেন, একটা করে গোলাপ ফুল বা একটা ছোটো ডায়েরি সবাই মিলে। আর তখনকার সময় ডায়েরি মানে তো একটা বিশাল ব্যাপার ছিল। সময় যে কীভাবে পেরিয়ে যায় সত্যি বোঝাই যায় না। আর আমাদের সকলের ডিমান্ড ছিল বিরিয়ানি, তো স্যার কথা রেখেছে, আমাদের সকলকে এক প্যাকেট করে বিরিয়ানি খাইয়েছিল। হয়তো খুব বেশি বড় সেলিব্রেশন এটা নয়, কিন্তু এই ছোট ছোট সেলিব্রেশনগুলো না জীবনের মণিকোঠায় সারা জীবন একদম রাখার মতন। আর এখন বসে গেছে সেফ, একদম চোখের নিমেষেই সমস্ত শশাগুলো কেটে দিল আর বলছে কাউকে হেল্প করতে হবে না, আমি সব একাই পারবো, আমি একাই একশো। আর এখন সবাই বসে গেছে খেতে। আর ওই যে অয়ন, শুভজিৎ দা, এইদিকে দেবলীনা দি, তারপর সৌরিমা, ওইদিকে দুটো ভাই আছে। আর স্যার বলছিল যে খাওয়া দাওয়া তো হলো, সেলিব্রেশনও হলো, পরের সপ্তাহ থেকে কিন্তু পড়া চাই। আর এই যে আমি এখন বসে গেছি। তো চলুন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আবার ট্রেনটা ধরতে হবে, বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখুন থ্রি ইডিয়টস হয়ে আমরা যাচ্ছি এখন স্টেশনের দিকে ট্রেন ধরার জন্য।